লোকসভা নির্বাচনের আগে বড়সড় সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। অসমের দিসপুর থেকে গ্রেপ্তার হলো কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের লিংকম্যান। প্রসঙ্গত 2023 সালের 4 নভেম্বর তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহিষকুচি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের টাকোয়ামারি এলাকায় কৃষি জমিতে তাজা বোমা উদ্ধার করে বক্সিরহাট থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের বোমা নিষ্ক্রিয়কারী দল সেটিকে নিষ্ক্রিয় করে। সেই সূত্র ধরে তদন্ত শুরু করে বক্সিরহাট থানার পুলিশ। তদন্তে উঠে আসে লিঙ্কম্যান হিসেবে টাকোয়ামারি এলাকার মনোজিৎ বর্মনের নাম। এরপরই গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অসমের দিসপুর থেকে মনোজিৎ বর্মনকে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। আজ তাকে স্বাস্থ্য পরীক্ষা করার পর তুফানগঞ্জ মহকুমা দায়রা আদালতে পেশ করা হয়। বিচারক তাকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বলে জানান সরকারি আইনজীবী সঞ্জয় বর্মন। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে KLO লিংকম্যান গ্রেপ্তার নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
এটা ওসি যে আছে মোহাম্মদ শাহবাজ, তিনি একটা কমপ্লেন করেছিলেন যেটা ওই মহিষকুচি ওই টাকুয়ামারি গ্রামে একটা ক্ষেতের মধ্যে একটা বম ব্লাস্ট হয়েছিল, ঠিক আছে। সেই বম ব্লাস্টটা সেই সূত্র ধরে সেখানে ওই বম ব্লাস্ট হওয়ার পরে তারা পরে ওখানে পুলিশ গিয়ে সেইগুলো সেখানে গিয়ে দেখে যে সেখানে ওই যে বোমের যে মেটেরিয়ালসগুলো পাওয়া যায় বম ব্লাস্ট হওয়ার পরে, সেই মেটেরিয়ালস অনুযায়ী সেটা সূত্র ধরে এবং তার লিঙ্ক ধরেই এইকে মনোজিৎকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সে তার সঙ্গে তার কাছে যেটা তার পুলিশ যেটা মানে পুলিশের কাছে ইনফরমার হিসেবে যেটা ওরা পুলিশ যে তথ্য জোগাড় করেছে সে এই মনোজিৎ বর্মন, এটা আসাম বেঙ্গল এইসব কেএলওর যে ব্যান্ড অর্গানাইজেশন আছে, KLO কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের, তারও একজন লিঙ্কম্যান এবং সে অনেকদিন ধরে এটা এর সঙ্গে জড়িত আছে এবং তাকে পরে অ্যারেস্ট করা হয় এবং তাকে আজকে আদালতে প্রেরণ করা হয়। আজকে মহামান্য মাননীয় আদালত তুফানগঞ্জ মুখ্য বিচার বিভাগ ম্যাজিস্ট্রেট মহাশয় তাকে ওই 10 দিনের পুলিশ কাস্টডি পাঠিয়েছেন যে আদার কারা জড়িত আছে এবং তারা কোথায় বম বানানোর প্রশিক্ষণ পাচ্ছে, কোথায় বম পাঠাচ্ছে বা অস্ত্র পাঠাচ্ছে, এইসবের জন্য তাকে 14 দিনের না পেয়ার করেছিল, কিন্তু আদালত তাকে 10 দিনে পুলিশ কাস্টডি পাঠিয়েছেন।